আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে আসছি আজকে। তো আজকে আমি যেটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে ঢাকার বসুন্ধরা সিটি থেকে, বসুন্ধরা সিটির মনে রেখো শোরুম থেকে আমি আমার বোনের জন্য দুইটা ড্রেস কিনেছি। তো ড্রেস দুটো হচ্ছে খুবই অনেক বেশি কাজ করা না, কিন্তু যতটুকু কাজ আছে সেটা যথেষ্ট। মানে আমার বোন যে ধরনের পছন্দ করে সেই ধরনের সেই জিনিসটা মাথায় রেখে আমি দুইটা ড্রেস কিনে নিয়ে আসছি। তোমাদেরকে তো আমি একটা ব্লগে বলেছিলাম যে আমার বোন আমেরিকা থেকে আসবে। তো বোন আসলে যেটা হয় যে বোনের জন্য কিছু ড্রেস আসলে কিনে রাখতেছি এই জন্য, কারণ আমেরিকাতে অনেক বেশি দাম পড়ে, এক একটা ড্রেসের পিছনে অনেক টাকা খরচ হয়ে যায়। তো আমার কথা হচ্ছে যে যেহেতু আমরা ফ্যামিলি মেম্বাররা সবাই বাসায় আছি, তাহলে কেন ওদেরকে এত টাকা দিয়ে ওখান থেকে কিনতে হবে, বরং ওই টাকা দিয়ে এখান থেকে অনেক ড্রেস কেনা যায়, তাই না? সেই দৃষ্টিকোণ থেকেই আসলে কিছু ড্রেস শপিং করতেছি। আমার সামনে তোমরা অনেক শপিং ব্লগ দেখতে পারবা। তো আমি যখন যেটা কিনতেছি সে চেষ্টা করতেছি ব্লগ করে ফেলার জন্য, কারণ সব মিলে যাবে, এলোমেলো হয়ে যাবে। এই জন্য যখন যেটা পারি ব্লগ করে ফেলি এবং তোমাদেরকে দিচ্ছিও আমি একের পর এক। যাই হোক, আজকে যে ড্রেসটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে দুইটা ড্রেসই তো দেখাবো বললাম তোমাদেরকে। তো এই ড্রেস দুটো হচ্ছে ওই যেটা বলতেছিলাম যে মনে রেখো থেকে নিয়ে আসছি। মনে রেখোর তো অনেক শোরুম আছে, তোমরা জানো। তো আমি যেটা কিনেছি সেটা হচ্ছে বসুন্ধরা সিটি থেকে কিনেছি। আমি চেষ্টা করি যদি একটু ভালো ড্রেস কিনি তাহলে বসুন্ধরা সিটি থেকে কেনার জন্য, কারণ ওই এক জায়গা থেকে বেশ কয়েকটা ড্রেস কিনে নিয়ে আসা যায়, মানে নিজের পছন্দ মতো। একটু নিরিবিলি পরিবেশ তো ভালো লাগে ওখানে শপিং করার জন্য। এখন যদিও আগের মতো নাই, তারপরে যতটা মানে পরিবেশ আছে এখন পর্যন্ত কেনাকাটা ভালোই করা যায়। যাই হোক, কথা না বাড়িয়ে চলো ড্রেসটা দেখাই। তো মনে রেখোর শোরুমের ড্রেস আমি ইদানিং কিনতেছি। আগে কিন্তু আমি এই জাতীয় ড্রেস মানে মনে রেখো থেকে যে খুব কিনেছি তা না, তবে যে কয়েকটা কিনেছি বেশ ভালোই পড়েছে। এখন দেখা যাক কি হয়। প্রথমে আমি তোমাদেরকে জামার কাপড়টা দেখাই। দেখো, এটা হচ্ছে পিঙ্ক কালার, একদমই হালকা পিঙ্ক যেটাকে বলে। এটা সাধারণত এই কালারটা না মানে সবাইকেই ভালো লাগে, ইয়াংদেরও ভালো লাগে, আবার একটু বৃদ্ধদেরও কিন্তু ভালো লাগে। কিন্তু আমার বোন, আমার বোনকে খুব মাশাআল্লাহ মানাবে, কারণ আমার বোন খুবই ফর্সা, সেই জন্যই হয়তো ওকে মানাবে বেশি। তো এই সামনের অংশটার মধ্যে দেখো সিকোয়েন্সের কাজ আছে, আমি যতটুকু জানি এগুলোকে সিকোয়েন্সের কাজ বলে। তো যাই হোক, এটা হচ্ছে এই, এই অংশটা হচ্ছে নিচে পড়বে, এই কাজে কাজের যে অংশটা দেখতে পাচ্ছ এটা নিচে পড়বে। আর পুরো বডিতে কিন্তু ছোট ছোট কাজ করা আছে, মানে সিকোয়েন্সের কাজই মানে পুরো বডিতে আছে। হ্যাঁ, এই দেখো পুরো ড্রেসটার সামনের অংশ তোমাদেরকে দেখাই।
এই হচ্ছে ড্রেস। আর কাপড় দেখো, অনেক বেশি কাপড়, অনেক বেশি কাপড়, মানে ইচ্ছে করলে একবার লং করে বানানো যাবে, রাউন্ড করেও বানানো যাবে, কিন্তু আমার বোন তার রাউন্ড করবে না। তো বোন যেটা করবে সেটা হয়তো একটু বোন যেটা করবে সেটা হয়তো একটু সেমি লং করে বানাবে। তো যাই হোক, ও যেভাবে ইচ্ছে সেভাবে বানাক, কাপড় যেহেতু পর্যাপ্ত আছে এটাই শান্তি। তো এখন আমি তোমাদেরকে যেটা দেখাবো সেটা হলো সামনের অংশ তোমাদেরকে দেখালাম, এখন পিছনের অংশটা একটু দেখে। পিছনের অংশের মধ্যে কোনো কাজ করা নাই, হ্যাঁ একেবারে সিম্পল, কাজ করা নাই, ওই প্রিন্টটাই কিন্তু কাজ করা নাই। এটা হচ্ছে পেছনের অংশ। আর হাতার অংশটা তোমাদেরকে একটু দেখাই। হাতার অংশটা হচ্ছে এটা, হাতার মধ্যেও কোনো কাজ করা নাই, চাইলে এখানে একটু লেস দিয়ে দেওয়া যাবে। মানে দেখা যায় আর পঞ্চাশ টাকা খরচ করলেই কিন্তু ড্রেসটা আরও বেশি গর্জিয়াস হয়ে যাবে। মানে লেস, একটু লেস এনে যদি হাতার মধ্যে দিয়ে দেওয়া যায়, দুই রকম বা তিন রকম লেস মিলিয়ে হাতাটার মধ্যে যদি দিয়ে দেওয়া যায় তাহলে খুব সুন্দর লাগবে। তবে আমার বোন তেমন একটা পছন্দ করে না এত বেশি হিজিবিজি, ও চেষ্টা করে ও নর্মাল যে মানে পোশাক আশাক পরার জন্য, তো ও হয়তো দিবে না, আমি হলে হয়তো দিতাম। তো যাই হোক, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়টা খুবই ভালো। তোমাদেরকে আমি এর আগে একটা ব্লগ করেছিলাম, আমার আরেকটা বোনের জন্য আমি শপিং করেছিলাম, মানে শিফার আম্মুর জন্য। তো তখন আমি তোমাদেরকে দুইটা ড্রেস দেখিয়েছিলাম, সেটাও কিনেছিলাম মনে রেখো থেকে। ওইগুলোর সালোয়ারের কাপড়ও খুবই ভালো ছিল, আর এটার সালোয়ারের কাপড়ও খুবই ভালো। কারণ সালোয়ারের কাপড় ভালো না হলে জামার পেছনে অনেক টাকা খরচ হয়ে যায়, আবার আলাদা কিনতে হয়। তো এটা সালোয়ারের কাপড় খুবই ভালো, খুবই সফট, আর পর্যাপ্ত কাপড় আছে, মানে অনেক কাপড়, মানে চাইলে এটা প্লাজো বানানো যাবে, আবার ইচ্ছে করলে এটা প্যান্ট সালোয়ারও বানানো যাবে। তো এখনও জানি না কি করবে না করবে, যাই করুক না করুক নিয়ে আসছি, এটাই হলো মেন কথা। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা খুবই বড় আর খুবই সুন্দর একটা, কি বলবো, মানে প্রিন্টের উপর খুবই ভালো লাগতেছে কালারটা। দেখো এটা হচ্ছে পাড়ের অংশটা, যেটা হচ্ছে তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে একটা ওড়নার পাড়ের অংশ যদি একটু গর্জিয়াস না হয় তাহলে কিন্তু ড্রেস খুব একটা ভালো লাগে না। তো এখানে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ওড়নার পাড়ের অংশ। আর এটার প্রিন্টটাও দেখো, প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর, একটু বড় ফ্লাওয়ার। তো পুরো ওড়নাটাই হচ্ছে অনেক বড় এবং অনেক সফট, হ্যাঁ অনেক সফট, পরে খুব আরাম পাওয়া যাবে। এটা ছিল ওড়নাটা। আর এটার প্রাইসটা কত নিয়েছে সেটা তোমাদেরকে একটু দেখে বলতে হবে, এখানে ট্যাগ লাগানো থাকার কথা, আমি যদিও স্লিপটা বাসায় রেখে আসছি।
তো মনে হয় আমি ট্যাগটা খুলে ফেলছি। যাই হোক, এটা মেবি কত নিয়েছিল এটা, আঠাশশো না না তিন হাজার, তিন হাজার সামথিং ছিল আর কি। হ্যাঁ, তিন হাজার সামথিং ছিল। আমি আসলে এক্সাক্ট ফিগারটা বলতে পারতেছি না, কারণ স্লিপটা আমি বাসায় রেখে আসছি। তিন হাজার থেকে চৌত্রিশ, মানে তিন হাজার থেকে চৌত্রিশশো এর মাঝখানে কোনো একটা ফিগার হবে আর কি। হ্যাঁ, আমি সঠিক ফিগারটা বলতে পারতেছি না তোমাদেরকে, কারণ স্লিপটা যদি নিয়ে আসতাম তাহলে হয়তো বলতে পারতাম। আর এটা, এটার মতো একটা স্লিপ ছিল, মানে একটা ট্যাগ লাগানো ছিল, কিন্তু ট্যাগটা ওই বাসায় এনে যেটা হয় সবাইকে দেখাইতে যেয়ে এটা সেটা করতে যেয়ে হয়তো পড়ে টরে গেছে আর কি। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি সেকেন্ড যে জামাটা, সেটা খুবই গর্জিয়াস একটা ড্রেস। যে যে ড্রেসটা কেনার সময় আমার নিজেরও খুব ভালো লেগেছে, আর আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে, কারণ এটার কালারটা খুবই সুন্দর। আমার বোন এই কালারটা খুব পছন্দ করে, ও এই কালারটার কথা বলে দিয়েছিল। এটা খুবই গর্জিয়াস একটা ড্রেস। আর এই গর্জিয়াস ড্রেসগুলো প্রাইস কিন্তু একটু বেশি হয়, হ্যাঁ তোমরা সবাই জানো। আর এরকম ব্র্যান্ড থেকে কিনতে গেলে তো আরও বেশি হয়। যাই হোক, আমি এটা কি দেখাচ্ছি ফার্স্টে, ফার্স্টে তো জামার অংশটা নেওয়ার কথা। এই হলো জামাটা, এত সুন্দর, এটা যে কেউ পছন্দ করবে এরকম একটা ড্রেস। এই দেখো, পুরো মানে কি বলবো, পুরো বডিটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। আর এই যে জরি এক, এক ধরনের কি বলবো এটাকে, জরি এক ধরনের কাজ দিয়ে পুরোটা স্ট্রাইপের মতো করা, আর পুরোটাই হচ্ছে সিকোয়েন্সের কাজ, যার কারণে ড্রেসটা বেশি সুন্দর। আর কালারটাও খুবই আনকমন একটা কালার। এটা পাড়ের অংশটা দেখো, নিচের যে প্যানেল যেটাকে বলে, এই অংশটা দেখো, এই অংশটা কিন্তু একটু চিকনের মধ্যে, কিন্তু খুব ভালো লাগতেছে, মানে ফুটে উঠেছে এরকম একটা কালার, মানে এরকম কালারের মধ্যে এই অংশটা বেশ ফুটে উঠেছে। আর এটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আলাদা একটা প্যানেল। তোমরা মানে অনেক ড্রেসে এরকম দেখতে পাও আজকাল, এই ধরনের প্যানেলগুলো আসলে দিয়ে দেয় ওরা যে নিজেদের মতো করে লাগিয়ে নেওয়ার জন্য। তো এটা যেটা থাকবে এটা হচ্ছে এই বুকের এদিকে কাজ করার জন্য। আমি চাইলে এখানে আরও কিছু অ্যাড করে দিতে পারি, কিন্তু আমার মনে হয় না অ্যাড করার প্রয়োজন আছে, কারণ এই ড্রেসটা নিজস্বভাবেই অনেক গর্জিয়াস, তো আলাদাভাবে কোনো কিছু অ্যাড করার দরকার নেই। জাস্ট এই প্যানেলটা এখানে দিয়ে ডিজাইনটা করলেই আমার মনে হয় একদম পারফেক্ট হয়ে যাবে। তো পুরো ড্রেসটার সামনের অংশটা তোমাদেরকে একটু দেখাই। এই হলো সামনের অংশ। এটা কিন্তু কটন না, এটা হচ্ছে একটু সফট, কি বলবো, জর্জেটের উপর, জর্জেট মনে হয় এটা, শিফন জর্জেট মনে হয় বলে না কি বলে জানি না, যাই হোক এটা কটন না। এই হচ্ছে পেছনের অংশ, পেছনের অংশ হচ্ছে এক কালার। তো সামনের অংশটা দেখার মতো সুন্দর, এটা বানালে খুবই ভালো লাগবে, আমার নিজেরই খুব ভালো লেগেছে ড্রেসটা। তো এটা ছিল হচ্ছে জামাটা।
হাতার অংশ এটা কিন্তু আলাদা নাই, হাতার অংশটা হচ্ছে এখান থেকেই নিতে হবে, মানে সাইড থেকে নিতে হবে যেভাবেই হোক, বা এই যে এখানেও অনেকটা বেশি থাকবে, এখানে মিলাই টিলাই নিতে হবে আর কি। যাই হোক, আর এটার সালোয়ারের কাপড়টা খুবই সফট, খুবই সফট, খুবই সফট এবং খুবই ভালো একটা কাপড়। তো ও নিজের ইচ্ছে মতো করে বানাতে পারবে এটা খুবই। আর এটার কালারটা যেহেতু অনেক সুন্দর, আমার বিশ্বাস যে ওকে বানালে খুবই ভালো লাগবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড় কাপড়টা অনেক বেশি বড়, যে কোনোভাবেই বানানো যাবে। মানে আমি যেটা ধরেছি সেটা কিন্তু ডাবল পার্ট, এই দেখো সিঙ্গেল পার্ট করলে তো আরো বড়। যাই হোক, এটা হচ্ছে খুবই সফট, যেটা তোমাদেরকে বলতেছিলাম সালোয়ারের কাপড়। আর এটার হচ্ছে ওড়নাটা তোমাদেরকে দেখাই। আমি একটু তাড়াতাড়ি করতেছি কারণ চারদিকে এত বেশি মিউজিক হইতেছে, এই মিউজিকের জন্য কপিরাইট মামলা হয়ে যাবে, মানে কপিরাইট ক্লেমের মানে ভয়ে আমি তাড়াতাড়ি করে চেষ্টা করতেছি যে ব্লগটা শেষ করে দেওয়ার জন্য, একটু তাড়াতাড়ি দেখাচ্ছি সেই জন্য। একটু পরপরই কোথা থেকে যেন মিউজিক আসতেছে। যাই হোক, এই দেখো ওড়নাটা, ওড়নাটা যে কি যে গর্জিয়াস, কি যে সুন্দর। রাতের বেলা যখন এটা মানে আমি একটু লাইটের আলোতে দেখেছি তখন কিন্তু আরো বেশি ভালো লেগেছে, মানে একদম চিকচিক চিকচিক করে পুরোটা ওড়নায়। আর ওড়নাটা দেখো বিশাল বড় ওড়না, দেখেছো কত বড় ওড়না আর কত সুন্দর একটা ওড়না, এটা যে কাউকে ভালো লাগবে, মানে কালারটা এত বেশি ব্রাইট, হ্যাঁ খুবই সুন্দর লাগবে। তো এই ওড়নাটার জন্য আসলে ড্রেসটা আরো বেশি ফুটেছে, কারণ এটা হচ্ছে একদম ডিপ কালার আর ওড়নাটা একটু লাইট দিয়েছে। যদি দুইটাই ডিপ দিয়ে দিত তাহলে তো একটা হযবরল কালার হয়ে যেত, লাইট ডিপের জন্য বেশ ভালো লাগতেছে। যাই হোক, এটাই ছিল। ও আচ্ছা, এটা প্রাইস বলি নাই, এটার প্রাইস, এটার মধ্যেও কি ট্যাগ লেখা আছে? এটার মধ্যেও ওইরকমই হবে, কিন্তু আমি একটা জিনিস ভুল করে ফেলছি, সেটা হচ্ছে স্লিপটা আমি বাসা থেকে নিয়ে আসি নাই। তো যাই হোক, এটাও এরকমই হবে। এটা মনে এটা আরো বেশি হবে, এটা হচ্ছে চার হাজার সামথিং হবে, হ্যাঁ মানে এরকম প্রাইস দিয়ে কিনেছি। চার চার থেকে মনে করো যে চুয়াল্লিশশো বা বিয়াল্লিশশো এরকম হয়, মানে এরকমই কোনো একটা ফিগার হবে। আমি সঠিক ফিগারটা তোমাদেরকে বলতে পারতেছি না, এরকমই হবে, চারের মধ্যে হবে আর কি, চার চার বিয়াল্লিশশো এরকম এরকম কিছু একটা হবে আর কি। যাই হোক, তোমরা যদি মনে রেখো যে কিনতে যাও তাহলে তো তোমরা দেখতেই পারবা। তো আমাকে তোমাদের কাছে মনে হতে পারে যে চার হাজার টাকা দামের ড্রেস এত কম কাজ কেন, কিছু কাপড় ব্যাপার আছে, শুধু কাজ দেখলে হবে না, কাপড়গুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো, পরে কিন্তু কিন্তু খুব আরাম পাওয়া যায়। যাই হোক, এই দুইটা ড্রেস হচ্ছে আমার বোনের জন্য কিনেছি, আরও অনেক কিছু ওর জন্য কেনাকাটা আছে, টুকিটাকি এটা সেটা কিনতেই থাকবো আমি, কিছু দামি কিছু কম দামি, কিছু একেবারে একেবারে নর্মাল জিনিস। তো সব কিছু যখন যেটা কিনি সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে তাহলে এই পর্যন্তই থাক, কারণ আজকে খুব যেটা বললাম খুব তাড়াতাড়ি করতেছিলাম ভিডিওটা, কারণ শুধুমাত্র ওই মানে ক্লেমের জন্য ভয়ে যে যদি কোনো ধরনের কোনো একটা ঝামেলা পড়ে যায়, চারদিকে এত মিউজিক। যাই হোক, আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট এবং শেয়ার করে আমার সাথেই থেকো। ইনশাল্লাহ দেখা হচ্ছে নতুন আরও একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।